থিমের পোস্টার প্রকাশনা করলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী এবং সকলের প্রিয় মানুষ সম্মানীয় শ্রী সুজিত বোস মহাশয়। আমাদের এবছরের থিম বসুন্ধরা। নিশ্চিতভাবে বিক্রম দাকে এবং অত্যন্ত দক্ষ একজন অভিনেতা আমাদের মধ্যে এসেছেন, আমরা নিশ্চিতভাবে গর্ববোধ করছি। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই বিক্রম দাকে। আমরা পুষ্পস্তবক দিয়ে একটা ছোট ফুটো সদস্য থেকে আমরা বরণ করে নেব। থেকে একটি ছোট্ট মেমেন্টো দিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে বলবো আমাদের পুজো কমিটির পক্ষ থেকে দর্শনীকে। আমরা পুষ্পস্তবক নিয়ে সকলকে, আমাদের পৌর প্রতিনিধি সহ সকলে মিলে বরণ করে নিতে বলবো আমাদের দর্শনা দিদিকে। একটু জোরে করতালি।
কেমন আছেন সবাই? তাও শুনতে পাচ্ছি না, এত যদি আপনারা লো এনার্জি থাকেন কি করে হবে? কেমন আছেন সবাই? এইবার একটু বেটার হলো। দুর্গাপুজো আসছে, ফাটিয়ে বৃষ্টি হচ্ছে, আমাদের দুজনের একসঙ্গে একটা সিনেমা আসছে, সিনেমার নাম সূর্য। খুব মিষ্টি একটি ট্রেলার, আপনারা যারা এখনো দেখেননি প্লিজ আপনাদের ফোনে দেখতে পাবেন। এখন তো সবাই আপনারা ফোনে ইউটিউব দেখেন, দেখেন তো? ইউটিউব দেখেন ফোনে? ফেসবুক করেন? ফেসবুক করেন তো? আপনারা সবাই এখন ইউটিউব ফেসবুক সব করেন, সবাই টেকনিক্যাল। প্লিজ দেখবেন, দেখে জানাবেন কেমন লাগবে। আমার সঙ্গে ওর প্রথম কাজ করা, খুব মিষ্টি লাগছে ওকে গোটা সিনেমা জুড়ে। আমরা নানান জায়গায় শ্যুট করেছি, কলকাতার বাইরেও, অরুণাচল প্রদেশ জিরো বলে একটি জায়গায়, এবং কলকাতার নানান ভাগে। হ্যাঁ, আমার খুব মনে হয় যে আপনারা ট্রেলার দেখলে আপনাদের ভালো লাগবে। ট্রেলার গান দেখে জানাবেন নিশ্চয়ই। Thank you, thank you.
ও অনেকটাই বলে দিয়েছে। নমস্কার, আমি দর্শনা। আপনাদের মাঝে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমার বড় হওয়াটা কিন্তু এখানেই প্রায়। আমি সল্টলেকের মেয়ে, কিন্তু আমার এখানে প্রচুর বন্ধু বান্ধব। আমি সুইমিং শিখেছি লেক টাউনে এবং জয়া সিনেমা হলে। আগে তো ছোটোবেলায় যখন মল ছিল না, আমি জয়া সিনেমা হলেই মুভি দেখতে আসতাম। এবং এখানে আমার বড় পিসিমণির বাড়ি, তো আমি এই এরিয়াটার সাথে একদম মানে আমি অনেকবার এসেছি এখানে। এইভাবে আজকে আসতে পেরে খুব ভালো লাগছে আপনাদের মাঝে। পুজোর আগাম শুভেচ্ছা সবাইকে। আর যারা যারা এখনো ট্রেলারটা দেখেনি, প্লিজ ট্রেলারটা দেখে নিন একবার। আশা করি আপনাদের ভালো লাগবে।
এবারে থিম হচ্ছে বসুন্ধরা। একটু আগেই শুনলেন শিল্পীর মুখ দিয়ে কি থিম করতে চলেছে। আমার শুভেচ্ছা রইল, আর আমার শুভেচ্ছা থাকেই সব সময়। আমার কেন্দ্রে যত পুজো হয় সব পুজোর সঙ্গে আমি ইনভলভ আছি। তার কারণ আমি মনে করি দুর্গাপুজো এমন একটা ফেস্টিভ্যাল, পৃথিবীতে যত ফেস্টিভ্যাল আছে দুর্গাপুজোর মতো এত ফেস্টিভ্যালের পার্টিসিপেশান কোথাও কোনো জায়গায় হয় না। সেই জন্য আমি বলবো, এই দেখুন একটা খুঁটি পুজোকে কেন্দ্র করে পুরো পাড়া এখানে একত্রিত হয়েছে। এটা থেকেই দুর্গাপুজোর মাহাত্ম্য আমাদের বোঝা। কালকে উল্টো Rath আছে, তার আগের দিন এই পুজো হচ্ছে। আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম সবাইকে, আমার প্রণাম, সকলকে আমার প্রণাম।
ভালো লাগছে, তার কারণ হচ্ছে আমি ছোটবেলায় এই পাড়ায় কিন্তু প্রচুর এসেছি।
Thank you.
তার কারণ আমি এখানে সুইমিং শিখতাম, লেকটাউন পাতিপুকুরের এখানে যে সুইমিং ক্লাবটা আছে। আর তারপরে আমি এখানে আমার পিসির বাড়ি ছিল, জয়া সিনেমা হলে অনেক সিনেমা দেখেছি এবং আমার এখানে প্রচুর বন্ধু বান্ধবরাও থাকে। তো আমি এখানে আগে এসেছি এবং এখানে মানে খুঁটি পুজোর উপলক্ষে এসে আরও।
আমি বসুন্ধরা বলতে কি বোঝাতে চেয়েছি এই বিষয়টা শিল্পী এখনো পর্যন্ত আমাদের মোটামুটি পুরোটা ডিসক্লোজ করতে বারণ করেছে, কিন্তু হালকা একটা আভাস যেটা আমরা আপনাদের বোঝাতে চাইছি সেটা হচ্ছে বসুন্ধরা মানে আমরা বোঝাতে চাইছি পুঁজিবাদ যেভাবে সমগ্র পৃথিবী তথা ভারতবর্ষের বুকে গরিব মানুষদের আস্তে আস্তে পায়ের তলায় নিয়ে চলে গেছে এবং দরিদ্র সীমার নিচে দরিদ্ররা চলে যাচ্ছে আর ধনী ব্যক্তিরা অধিকতর ধনী হয়ে যাচ্ছে। তো এই বিষয়কে কেন্দ্র করেই এর একটা বিস্তারিত সংশ্লেষ আছে, সেটা আস্তে আস্তে আমরা নিশ্চিতভাবে বাইরে বার করব। আমাদের শিল্পী বলেছেন এটা আস্তে আস্তে ডিসক্লোজ করার জন্য। একেবারে ব্যাপারটা যদি বাইরে চলে আসে তাহলে আমরা নিশ্চয়ই মার্কেটিংয়ে সেইভাবেই একটা দৃষ্টিভঙ্গি তৈরি করেই আমরা এগাচ্ছি।
আজকে তো খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন চলচ্চিত্র জগতের দুই তারকা এবং আমাদের সুজিত বোস, সেটা নিয়ে কি বলবেন?
সুজিতদা তো আমাদের এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক, 90তম বছর, কিন্তু এই পুজোটা আমাদের আগে সাবেকি পুজো হতো এবং এই দুর্গাপুজো কমিটিকে কেন্দ্র করেই কিন্তু দুখানা পুজো হয়। একটা সাবেক পুজো গলির মুখে হয় যশোর রোডে এবং থিমের পুজোটা ভিতরে হয়, এবং দুটো পুজোই এই পাতিপুকুর আদি সার্বজনীন দুর্গাপুজো কমিটি নামেই পরিচিত। এবং আমাদের বিধায়ক, রাজ্যের মন্ত্রী আমাদের এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক। এবং আমাদের মধ্যে আজকে ছিল দর্শনা ছিল, এছাড়া আমাদের মধ্যে বিক্রম চট্টোপাধ্যায় ছিল, তারা এসছিল, আমাদেরকে অভিনন্দন জানিয়েছে এবং আগামী দিনের শুভেচ্ছা বা বিনিময় করেছেন আমাদের সকল পাড়ার লোকেদের সাথে।
বিক্রম, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত, খেলা নিশ্চয়ই হবে।
Thank you.